Hey guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা ভালো আছো কি না কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আজকে সকালবেলা ওয়েদারটা খুব খারাপ ছিল, তো ওয়েদারটা খারাপ ছিল, জামা প্যান্ট ছাদে গিয়ে মিলে এসেছিলাম, তো বারবার গিয়ে তুলছি আর মেলছি, এই হচ্ছিলো। কারণ একবার দেখছি মেঘলা করছে, একবার রোদ্দুর উঠছে। ওয়েদারটা মানে কীরকম ঠিক বলতে পারবো না, আষাঢ় মাসের ওয়েদার যেরকম হয় ঠিক বুঝতে পারিনি, কোনো বছর দেখি এরকম হয় না। তো তারপরে আজকে স্নান করে সব পুজো সেরে নিয়ে তো আজকে নিজের জন্য কিছু খাবার বানাবো ভাবলাম। তো কী বানাবো কী বানাবো বুঝতে পারলাম না। তো তো বাড়িতে দেখলাম একটা ডিম ছিল, তো ভাবলাম না দোকানে দৌড়ে যাই, গিয়ে একটা পাউরুটি নিয়ে আসি, ডিম পাউরুটি করে নিই, একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে ঝাল ঝাল করে। তাই আজকে বানিয়ে নিয়েছিলাম ডিম পাউরুটি, ডিম টোস্ট যেটা বলে আর কি সবাই। তোমাদেরও কীরকম লাগে ডিম টোস্ট খেতে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। একটু সস হলে তো আরোই ভালো হয়, কিন্তু সসটা ছিল না বাড়িতে, আবার দৌড়ে দোকানে যাবো আর মন দৌড় আর ভালো লাগলো না, তাই যাইনি। তারপরে তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা ঘেমে গেছি, এই অবস্থায় কি আর ইচ্ছা করে দোকানে গিয়ে আবার সস নিয়ে আসি। তো গরমের জন্য খুব কষ্ট হচ্ছিলো, সামান্য ডিম টোস্ট করতে গিয়ে আজকে ঘেমে স্নান হয়ে গেছি আমি। তো বা ঘরে এসে তারপরে আমি একটু গামছা দিয়ে মুখ হাত পা মুছে নিলাম ভালো করে, পাখাটা চালিয়ে লাইটটা জ্বালিয়ে নিলাম, একটু হাওয়া খেলাম। হাওয়া খেতে খেতে একটু ডিম টোস্টটা একটু মুখে দিচ্ছিলাম আর তোমাদের সাথে একটু ভিড় ভিডিও করছিলাম, দেখাচ্ছিলাম যে আজকে আমি সকালবেলা কী খাচ্ছি। তোমরাও কি সকালে এরকম ব্রেকফাস্ট খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর সোনার আজকে হরলিক্স আর বিস্কুট খেয়েছিল, আর তোমার দাদাভাই তখনও কাজ থেকে আসেনি, তার জন্য আমি নিজের জন্যই কোনো রকম একটু বানিয়ে খেয়েছিলাম। আর তোমার দাদাভাই রাত্রির জাগে তো, তার জন্য ডিম টোস্টটা খেতে চায় না, একটু সকালবেলা যদি অন্য খাবার হয় তাহলে ভালো হয়, খেতে চায় না, কারণ সারা রাত জাগা থাকে, ডিম টোস্ট খেলে একটু গ্যাসটা হয়ে যায়। মাঝের মধ্যে যখন খেতে চায় তখন দিই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।